Hello, welcome to Math GB. আমি জসিম স্যার, আজকে তোমাদের ম্যাথ ক্লাস করাবো। আমরা মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডির এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছি। তো সেক্ষেত্রে ক্লাস সিক্সের থেকে কিন্তু আমরা কিছু অঙ্ক রেখেছি যেগুলো তোমাদের পরীক্ষায় আসার জন্য খুবই উপযোগী। সেই সমস্ত অঙ্কগুলো কিন্তু আমরা করার চেষ্টা করছি। তো বিশেষ করে ক্লাস সিক্স থেকে কিন্তু আমরা এই প্রশ্নগুলো রেখেছি। দেখো, প্রথম প্রশ্নটা বলছে 42, এখানে বলছে যে 42 কোন কোন সংখ্যার গুণিতক, অর্থাৎ এখানে 42টা হচ্ছে কোন সংখ্যার গুণিতক সেটা আমাদেরকে বার করতে হবে। তো এখানে আমরা অপশানে হিসেবে যেহেতু দেওয়া আছে, সুতরাং এখানে ক্লাস সিক্সের যেহেতু বই, পর্ষদের যে বইটা আছে সেই বইটা থেকে কিন্তু আমরা অঙ্কগুলো করছি। তো সেক্ষেত্রে এখানে আমাদের উত্তর হবে 42কে আমরা কি কি সংখ্যা দিয়ে ভাগ করতে পারি। তাহলে এই যে 42কে আমরা কিন্তু 6 দিয়ে ভাগ করতে পারি, 6 7 42। আবার 42কে আমরা কিন্তু 7 দিয়েও ভাগ করতে পারি। 7 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে হয় 6। তাহলে এখানে আমাদের 7 এবং 6 দুজনেই কিন্তু একটা গুণিতক, সুতরাং এখানে অপশান এ এবং অপশান ডি দুটোই ঠিক। 13 আর 5 দিয়ে কিন্তু কাটাকুটি করা যায় না, সুতরাং এরা উৎপাদক হবে না। ঠিক আছে, আমি তোমাদের প্রত্যেকটা কনসেপ্ট ধরে ধরে করাবো, যেহেতু এর আগের ক্লাসটা যারা দেখোনি তারা আগের ক্লাসটা দেখে আসবে। আমাদের পরপর ক্লাস কিন্তু চলবে। ক্লাস 6 শেষ হয়ে গেলে আমরা ক্লাস 7 ধরবো, ক্লাস 8 ধরবো, তারপরে ক্লাস 9টা অতটা লাগবে না, ক্লাস 10টা হয়তো একটু লাগবে, সেটা আমরা করব। ঠিক আছে, চলো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলছে 11 কোন সংখ্যার গুণনীয়ক। এখানে 11 কোন সংখ্যার গুণনীয়ক, এখানে আমাদেরকে 11 দিয়ে ভাগ যাবে যে সংখ্যাটা সেটাই কিন্তু উত্তর হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 11 দিয়ে ভাগ যাবে কোন সংখ্যা সেটা আমাদেরকে খুঁজতে হবে। তো এক্ষেত্রে 11-র যে গুণনীয়ক, আচ্ছা এখানে অপশান সি যেটা আছে 17 না, এটা 121 করে নাও, হ্যাঁ। এবং 11 দিয়ে দেখো যেটা ভাগ করা যাবে, 11 দিয়ে ভাগ করা যাবে, এই এটা যাবে না, এটা যাবে না, এটা যাবে না, এই 121কেই যাবে, সুতরাং এখানে গুণিতক হচ্ছে 121। যেহেতু তোমাদের অনেক দিন ধরে তোমরা পড়াশোনা থেকে ডিটাচ হয়ে রয়েছো, সুতরাং অনেক অঙ্ক আছে যেগুলো সহজ, কিন্তু যেহেতু জানা নেই বলে ওই জন্য হচ্ছে না, ওই জন্য আমি একদম ছোটোবেলা থেকে শুরু করেছি যাতে তোমাদের পরিপূর্ণ ধারণা ক্লিয়ার হয়। পরবর্তী কোশ্চেনে চলে যাব। বলছে সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক দেখি। পরস্পর মৌলিক, এই পরস্পর মৌলিক মানে হচ্ছে সংখ্যাগুলোর গসাগু কিন্তু এক। পরস্পর মৌলিক মানে হচ্ছে সংখ্যাগুলোর যে গসাগু থাকবে সেই গসাগুগুলো কিন্তু এক হবে, সেটা কিন্তু আমাদের বার করতে বলছে। তাহলে প্রথমে পরস্পর মৌলিক যে সংখ্যা এর গসাগু এক মানে হচ্ছে এই দুজনা দেখো গসাগু কিন্তু বার করলে আমরা এক পাই, এই দুজনার যে গসাগু সেটা হচ্ছে এক। 10 আর 21 এদেরও কিন্তু গসাগু কিন্তু আমরা বার করলে এক পাবো। গসাগু মানে হচ্ছে দেখো এদের কমন উৎপাদক নেই, মানে কমন উৎপাদক বলতে একে একই জিনিস দিয়ে ভাগ করা যাচ্ছে না, কিন্তু এটা দেখো 10 আর 15 এর এই দুজনের গসাগু কিন্তু আবার আলাদা হবে, কারণ 10 15 আমি যদি গসাগু বার করি, গসাগুটা যদি এইভাবে বার করি আমি, দেখো প্রথমে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে এখানে হচ্ছে 2 আর এখানে হচ্ছে 3, তার মানে এদের গসাগুটা কিন্তু 5 হয়ে যাচ্ছে, 1 হচ্ছে না, সেক্ষেত্রে এটা আর হলো না, তাহলে এটা পরস্পর মৌলিক না। এবং এখানে দেখো এখানে আমাদেরকে বলছে এটা 16 এবং 15, এদের মধ্যেও কিন্তু গসাগু কিন্তু 1, কমন উৎপাদক নেই, তার মানে এইটাই আমাদের কিন্তু এখানে পরস্পর মৌলিক না, বাদ বাকি সবগুলো কিন্তু পরস্পর মৌলিক। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে চলে যাব। বলছে এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। এমন দুটি যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা মানে হচ্ছে, যৌগিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাকে আমরা যৌগিক সংখ্যা বলি। ঠিক আছে, তো এবার যৌগিক সংখ্যা আমি যদি একটা খুঁজি, একটা যৌগিক সংখ্যা মনে করো 9, আর একটা যৌগিক সংখ্যা যদি আমি খুঁজি 16, এই যে 9 আর 16-র মধ্যে কোনো কমন উৎপাদক নেই, মানে গসাগু 1, তাহলে এটাকেই কিন্তু আমরা বলবো যে এটা পরস্পর মৌলিক। ওকে, চলো আমরা পরের প্রশ্ন চলে যাব। বলছে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত? মনে রাখবে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কিন্তু হয়ে যাবে 1। এই তত্ত্ব, ছোট্ট ছোট্ট তত্ত্বগুলো তোমাদের কিন্তু পরীক্ষায় খুব হেল্প করবে। পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত? পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কিন্তু মনে রাখবে সংখ্যা দুটির গুণফল, মনে রাখবে সংখ্যা দুটির গুণফল হবে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু। ঠিক আছে, চলো নেক্সট। এরপরে বলছে নিচের সংখ্যাগুলি এবং মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে গসাগু খুঁজি। এখানে আমাদেরকে গসাগু খুঁজতে হবে। গসাগু এখানে দেখো 22 আর 44, এদের গসাগু আমি একটা করে দিচ্ছি, বাকিটা তোমরা নিজেরা ট্রাই করবে। তো 22 এবং 44 এদেরকে মৌলিক উৎপাদক মানে আমরা প্রথমে 2 দিয়ে দেব, 2 দিয়ে দিলে এখানে হচ্ছে 11, তারপর হচ্ছে এখানে 2 দিয়ে দিলে হলো 22। এবার আমরা দেখো এখানে আমাদের আর 2 দিয়ে দিতে পারবো না, এবার ডাইরেক্ট 11 দিয়ে দিতে হবে। তাহলে এখানে হচ্ছে আমাদের 1 আর এখানে হচ্ছে আমাদের 2। তাহলে এই যে মৌলিক উৎপাদকের সাহায্যে আমরা গসাগু যখন খুঁজবো তখন এই দুজনের গুণ করলে আমাদের কিন্তু হয়ে যাবে। সুতরাং এখানে আমাদের 11 সঙ্গে 2 গুণ করতে হবে, সুতরাং 11 দুগুণ 22, এই 22টা কিন্তু গসাগু। ঠিক আছে, আর একটা করি, এখানে হচ্ছে 54 আর 72, তাহলে 54 এবং 72 এটাকে আমাদের মৌলিক উৎপাদকে ভাঙাতে হবে। প্রথমে 2 দিয়ে দিতে হবে দুজনকেই, 2 দিয়ে দিলে হচ্ছে 27 দুগুণ 54, 36 দুগুণ 72। আবার কিন্তু আমরা 2 দিয়ে দিতে পারছি, তাহলে এখানে 2 দিয়ে দাও। আচ্ছা এখানে 27 মানে 2 দিয়ে দেওয়া যাবে না, 3 দিয়ে দিতে হবে। এবার 3 9 27, আর এখানে হচ্ছে 3 12 36। আবার দেখো আমরা 3 দিয়ে দিতে পারছি, 3 দিয়ে দিলে এটা 3 ত্রিককে 9, এটা 4। আর যেহেতু দেওয়া যাচ্ছে না, তাহলে এই 3, এই 3 আর এই 2, এদের গুণফলটাই কিন্তু আমাদের হয়ে যাবে গসাগু। সুতরাং হচ্ছে 2 ইন্টু 3 ইন্টু 3, এই গুণ করলে দেখো 3 তিরিককে 9, 9 দুগুণ 18, 18 কিন্তু হয়ে যাবে গসাগু। মনে রাখবে গসাগু মানে হচ্ছে এই দুজনকে দিই কিন্তু দুজনকেই কিন্তু ভাগ করতে পারে গসাগু। অনেকে ভাবছে 22 হয়েছে গসাগু মানে ছোটটা গসাগু, না, সবসময় তা হয় না। এখানে 54 আসে, 54 তাহলে কি গসাগু হতো না, এখানে তো 18 গসাগু হয়েছে। গসাগুর মানে হচ্ছে দুজনকেই ভাগ করতে পারবে, 54কেও ভাগ করতে পারবে আবার 72কেও ভাগ করতে পারবে। চলো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। তোমরা এই কয়েকটা অঙ্ক তোমরা বাড়িতে একটু প্র্যাকটিস করে নিও, আমি আর করছি না এইগুলো, কারণ এখানে আমাদের যেহেতু সময়টা কম, খুব সামনেই পরীক্ষা। আরেকটা হচ্ছে ভাগ পদ্ধতিতে আমরা গসাগু করব। ভাগ পদ্ধতিতে সাহায্যে যদি গসাগু করতে হয়, যদি এরকম কোনো প্রশ্ন যদি আমাদের পরীক্ষায় দেয়, তখন আমরা কি করব? তখন এই 28 আর 35 এদের মধ্যে ছোটটা আগে লিখব, ছোটটাকে এখানে লিখে এই 35টা লিখবো, লিখে এবার আমরা ভাগ করব। ভাগ করলে এখানে 1 দিয়ে যাচ্ছে, 1 দিয়ে গেলে কত হচ্ছে 28। এবার আমরা বিয়োগ করব, বিয়োগ করলে কত আসছে আমাদের এখানে 8 7, এই 7টা দিয়ে আবার দাগ দেবো, এখানে যে সংখ্যাটা থাকবে তাকে নিচে নামাবো। ক্লিয়ার? এবারে হচ্ছে 4 7 28। দেখো এবার ভাগটা মিলে গেল। এই যখনই ভাগটা মিলবে তখনই এইখানে যে থাকবে সেটা হবে গসাগু, অর্থাৎ গসাগুকে এলসিএম বলা হয়। হ্যাঁ, এলসিএম, সরি এলসিএম না, জিসিডি বলা হয়, জিসিডি, জিসিডি, জিসিডি বলা হয় গসাগুকে। তাহলে এই জিসিডি হচ্ছে বা গসাগু হচ্ছে আমাদের কিন্তু 7। তাহলে এখানে রাইট আনসার কিন্তু আমরা পেয়ে যাব 7। এবার বাকি যে অঙ্কগুলো আছে সেটা আমি আর করছি না, তোমরা এইগুলো একটু নিজেরা ট্রাই করবে, ঠিক আছে? 54 আর 72, 27 আর 63, এটা তোমরা নিজেরা ট্রাই করবে, ঠিক আছে? করে আমাকে কমেন্ট করে জানাবে, প্রত্যেকে কমেন্ট করে জানাবে। আচ্ছা, এবার হচ্ছে তিনটে সংখ্যা যদি থাকে তখন তোমরা কি করবে? প্রথম হচ্ছে 25 আর 35-এর গসাগু খুঁজে নেবো। 25 আর 35-এর গসাগু আমরা কিভাবে বার করব? এখানে 1 দিয়ে দাও, যেহেতু দেখো এই অঙ্কগুলো অন্যভাবে করা যায়, কিন্তু তোমাদের মাদ্রাসার জন্য পরীক্ষায় কিন্তু বলা আছে যেহেতু ডিটেলসে করতে হবে, করে দেখাতে হবে, সেই জন্য কিন্তু আমি তোমাদেরকে এইভাবে বলছি। তাহলে এখানে 25, তাহলে বিয়োগ করলে কিন্তু আমাদের এখানে আসছে 10। এখন এই 10কে আবার কি করতে হবে, এই 25কে আমাদের ভাগ করতে হবে। 25কে যদি ভাগ করি তাহলে 10 দুগুণ 20 হয়, তাহলে এখানে 2 বসাও, বসালে এখানে 5 পড়ে থাকছে, আবার এই 5কে দাগ দিতে হবে, দিয়ে এই 10টাকে নামাতে হবে। ক্লিয়ার হচ্ছে আস্তে আস্তে? দেখো এখানে 2, তাহলে 10 দুগুণ, এখানে 5 দুগুণ 10, তাহলে এই যে মিললো, যখন মিললো এইখানে যে থাকবে সে হবে গসাগু। কিন্তু এটা দুজনের মধ্যে গসাগু বার হয়েছে, আরও একজন তো বসে আছে, তখন কি করতে হবে, এই 5টা দিয়ে ওই 3 নম্বরকে কিন্তু ভাগ করতে হবে। 3 নম্বরকে যদি ভাগ করা হয় তাহলে হচ্ছে 5 9 45। এবার 3 নম্বরটাও যেহেতু মিলে গেল, তাহলে ফাইনাল গসাগুটা এটাই, অর্থাৎ জিসিডি যেটা আসলো আমাদের, জিসিডি মানে গসাগু, সেই গসাগুটা হচ্ছে 5। এই পরীক্ষার খাতায় তোমাদেরকে যদি এরকম গসাগু বার করতে বলে ভাগ প্রক্রিয়ার সাহায্যে, তখন তোমাদেরকে এভাবে ধরে ধরে করতে হবে। আমি তোমাদেরকে এইটুকু বলতে পারি, যেহেতু প্রশ্ন খুব খুব যে ভীষণ সহজ হবে তা না, কিন্তু একেবারে কঠিন হবে না, যেহেতু অঙ্কগুলো করে দেখাতে হবে। সুতরাং অঙ্কগুলো যদি কঠিন দেয় তাহলে কিন্তু অনেকে করতে পারবে না, জায়গা নষ্ট হবে। সুতরাং আমার মনে হয় একটু সহজ থাকবে। এবং এই অঙ্কটা তোমরা প্রত্যেকে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবে, সঙ্গে সঙ্গে করে কমেন্ট করে জানিয়ে দেবে। হ্যাঁ, তারপরেরটা কি বলছে, নিচের সংখ্যাগুলি মৌলিক উৎপাদকের বিশ্লেষণের লসাগু খুঁজি। এটা তোমরা কিভাবে করবে, আমি একটা দুটো দেখিয়ে দিই, তাহলে তোমরা পরপর নিজেরা বাড়িতে করতে পারবে। 25 আর একটা হচ্ছে 80। তাহলে এখানে আমি দাগ টানবো, দাগ টেনে আমি প্রথমে 5 দেবো, 5 দিয়ে দিলে এটা 5 5 25 হচ্ছে, আর এটা হচ্ছে আমাদের 5 16 80। দেখো আর কিন্তু আমি দিতে পারছি না, তাহলে যেহেতু লসাগু করতে হবে, তাহলে লসাগুর ক্ষেত্রে আমাদের এই 5-এর সঙ্গে এই 5 গুণ করতে হবে, আর তার সঙ্গে এই 16 গুণ করতে হবে। তাহলে 5-এর সঙ্গে 5 গুণ, তার সঙ্গে আবার 16 গুণ। মনে রাখবে এই 5 16 হচ্ছে 80, 80-র সঙ্গে একটা 5 গুণ করতে হবে, 5 8 40 মানে 400। তাহলে এদের যে লসাগু হবে, এই লসাগুকে এলসিএম বলা হয়। হ্যাঁ, এই এলসিএম হচ্ছে বা লসাগু হচ্ছে কিন্তু 400। ঠিক আছে, তাহলে এইভাবে তোমরা সমাধানটা করবে। তোমরা এইগুলো এর পরের অঙ্কটা তোমরা কমপ্লিট করবে, কোনো প্রয়োজনে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবে। ঠিক আছে, প্রত্যেকটা অঙ্ক তোমরা কমেন্ট করলে তোমাদের একটু ভালো লাগবে, আমারও ভালো লাগবে। ঠিক আছে, দাগ নাম্বার দিয়ে প্রত্যেকে কমেন্ট করে দেবে। আচ্ছা, 3 নম্বরটা আমি বা ডি দাগেরটা আমি করে দিই। হ্যাঁ, সব অঙ্ক করা সম্ভব হচ্ছে না, সময়টা কম। ডি দাগের অঙ্কটা দেখো কি বলছে, এটা আমরা 36, 48 আর 72 এদেরকে আমরা লসাগু করতে হবে। আমি সবার প্রথমে 2 দিয়ে সবাইকে দিতে পারছি, দিয়ে দিই। 18 দুগুণ 36, 24 দুগুণ 48, 36 দুগুণ 72। মনে রাখবে লসাগুর ক্ষেত্রে দুটো গেলেই দেওয়া যাবে। আবার 2 দিয়ে দেব, তাহলে 9 দুগুণ 18, 12 দুগুণ 24 আর 18 দুগুণ 36। এরপরে আমি এটাকে আবার 2 দিয়ে দিতে পারবো, কারণ দুজন যাচ্ছে তাই। হ্যাঁ, এটা খেয়াল রেখো, দুজন গেলে দেওয়া যাবে লসাগুর ক্ষেত্রে, গসাগুর ক্ষেত্রে তিনজনকেই যেতে হবে, তাহলে দিতে পারবে, নাহলে পারবে না। তাহলে এখানে 9 হবে, এটা 6 হবে, আর এটা হবে আবার 9। এবার আমরা কি করব, এবার আমরা 3 দিয়ে দেব, কারণ 3 দিয়ে সবাই যাচ্ছে। তাহলে এটা 3 হলো, এটা 2 হলো, এটা 3 হলো। আবার আমি 3 দিতে পারবো, কারণ দুজন 3 দিয়ে যাচ্ছে। তাহলে আবার 3 দিয়ে দিলাম, 1 2 আর 1। আর যেহেতু একজন 2 দিয়ে যাচ্ছে, আর দেওয়ার দরকার নেই, এটাই শেষ। তাহলে আমাদের যে লসাগুটা আসবে সেটা কি হবে বলতো, 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 1 গুণ 2 গুণ 1। মানে এই পুরো লাইনে যারা থাকবে, আমি দেখো তোমাদের যেহেতু তোমরা অনেক দিন ধরে এই সমস্ত লাইনে নেই, তাই জন্য তোমাদের জন্য আমি কিন্তু ধরে ধরে পড়াচ্ছি।
ঠিক আছে? এর আগের ক্লাসটাও আমি তোমাদেরকে একদম ধরে ধরে করিয়েছি এবং এই ক্লাসটাও আমি তোমাদেরকে খুব ধরে ধরে ক্লাস করাচ্ছি যাতে তোমাদের সুবিধা হয় বুঝতে, ঠিক আছে? তাহলে দেখো 2 দুগুণ 4, 4 দুগুণ 8, এই 2 এর সঙ্গে 2 গুণ করলে 4 হয়, তার সঙ্গে আবার 2 গুণ করবে 8 হবে, 8-এর সঙ্গে 3 গুণ করলে কত হবে 24, 24-এর সঙ্গে 3 গুণ করলে 72, 72-এর সঙ্গে যদি 2 গুণ করা হয় 144। তাহলে 144 যেটা হবে সেটা হচ্ছে এদের এলসিএম। এদের এলসিএম মানে হচ্ছে লসাগু, ঠিক আছে? লসাগুটা হচ্ছে 144। এই হলো অঙ্ক। তোমাদের পরীক্ষায় হয়তো এরকম একটা সিম্পল অঙ্ক দিয়ে দেবে, দিয়ে তোমাদেরকে এরকম লসাগু আকারে বার করতে হবে। যদি সম্ভব এরকম অঙ্ক দেয় তখন কিন্তু তোমাদেরকে এইভাবেই করে দেখাতে হবে। আমি আর পরবর্তী অঙ্কটা করছি না, তোমাদেরকে এটা HW দিয়ে রাখছি, তোমরা একটু করে আমাকে ক্যালকুলেশন করে কমেন্ট করে জানাবে। ভিডিওটা দরকার হয় স্কিপ করে রাখবে, মানে পজ করে রাখো, করে একটু ক্যালকুলেশন খাতায় পেনে করো, আধা ধরে নিজেরা করলে যে সে শিখে যাবে, করে যেটা আনসার হচ্ছে সঙ্গে সঙ্গে আমাকে আনসারটা কমেন্ট করে জানিয়ে দাও। তাহলে কি হবে, তোমারও একটু ভালো লাগবে, তোমারও ভালো লাগবে, সঙ্গে আমারও একটু ভালো লাগবে যে না উত্তরগুলো আসছে, আমারও দেখতে বেশ ভালো লাগছে। এটাও এফেক্টটাও তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দেবে কত হচ্ছে। হ্যাঁ, চলো আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাব। পরবর্তী কোশ্চেন বলছে, আচ্ছা এখানে আমাদের এটা না হলেও এটা না পড়লেও হবে, অসুবিধা নেই। চলো এবার হচ্ছে আমাদের বলছে সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে নিচের গসাগু লসাগু খুঁজি। আচ্ছা আমরা এটা করে দিয়েছি আগে, এগুলো আমরা 11 দাগটাও করে দিয়েছি আগে, ঠিক আছে? সেই দাগ টেনে টেনে এরকমভাবে তোমরা এই পদ্ধতি অবলম্বন করে গসাগু করতে বলছে, বা তোমরা এইভাবে লসাগু এবং গসাগু করতে পারো, করে তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাবে। আমি একটু দ্রুত এগোবো, নাহলে শেষ করতে পারবো না। এগুলো তোমরা কমেন্ট করে জানাবে, দাগ নাম্বার দিয়ে 11 দাগে সব ABC করে দেওয়া আছে। দেখো একটু ফাস্ট এগোতে হবে, নাহলে তোমাদেরই যেহেতু সময়টা কম। হ্যাঁ, এই যে অঙ্কটা, এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। এবার একটা অঙ্ক করছি, খুব গুরুত্বপূর্ণ অঙ্ক এবং পরীক্ষা আসার জন্য খুবই উপযোগী, ঠিক আছে? ভালো করে মন দিয়ে শোনো এবারে, ওই জন্য তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখতে বলছি যাতে তোমাদের সুবিধা হয়। বলছে সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি যা 18, 24 ও 42 দ্বারা বিভাজ্য। সবচেয়ে ছোট সংখ্যা আমাকে খুঁজতে বলা হচ্ছে যা কিনা 18, 24 ও 42 দ্বারা বিভাজ্য। এখন এই ধরনের অঙ্ককে আমরা কি করব, আমাদের সামনে রাস্তা কি? যখন আমাদেরকে বলছে সবচেয়ে ছোট যখন বলবে না, তখন আমরা সবচেয়ে ছোট বললে আমরা কিন্তু লসাগু বার করব। তাহলে ডাইরেক্ট এর কি করব, 18, 24 আর 42-এর আমরা লসাগুটা একবার খুঁজে বার করে নেব। তাহলে এখানে প্রথমে 2 দিয়ে দেওয়া যাচ্ছে 9, তারপরে হচ্ছে 24টাকে 2 দিয়ে দিলে হচ্ছে 12, আর এই 42 হচ্ছে, এটা হচ্ছে আমাদের 21, 2 দিয়ে ভাগ করলে। এবার আমরা 2 দিয়ে দিতে পারবো না, কারণ একজন যাচ্ছে আর দুজন যাচ্ছে না, মানে তিনজন না গেলেও দুজন যেতে হবেই।
তাহলে আমরা এটাকে 3 দিয়ে দিই, 3 দিয়ে দিলে এটা 3 হলো, 3 4 12 হলো, আর 3 7 21 হলো। দেখো আর কিন্তু দেওয়া যাচ্ছে না, সুতরাং এবার লসাগু হচ্ছে 2 × 3 × 3 × 4 × 7। এবারে দেখো এই 2-এর সঙ্গে 3 গুণ করলে 6, 6-এর সঙ্গে 3 গুণ করলে 18, 18-র সঙ্গে 4 গুণ করলে 72, 72-এর সঙ্গে 7 গুণ করতে হবে, তাহলে 72 × 7, তাহলে 7 দুগুণ 14 4, হাতে আমাদের 1, আর 7 7 49 50, তার মানে 504। এই যে 504 যে সংখ্যাটা আসলো, এই সংখ্যাটা হচ্ছে যা কিনা 18, 24 ও 42 দ্বারা বিভাজ্য। ক্লিয়ার? একদম ঠান্ডা মাথায় ক্লিয়ার করে নাও। সবচেয়ে ছোট বললে কিন্তু আমরা এখানে লসাগু করব। ওকে, তাহলে এই ধরনের অঙ্কগুলোকে এইভাবে কিন্তু করতে হবে, ঠিক আছে? চলো আমরা পরবর্তী অঙ্কে চলে যাই। ঠিক একই অঙ্কই আমাদের এখানে দিয়েছে। এবার বলছে সবচেয়ে বড়, আগেরটা কিন্তু বলছে সবচেয়ে ছোট, তখন কিন্তু লসাগু করেছিলাম, আর সবচেয়ে বড় বললে কিন্তু গসাগু করতে হবে, এটা কিন্তু খেয়াল রাখবে। সবচেয়ে বড় যখন বলবে তখন কিন্তু গসাগু। কি বলছে? সবচেয়ে বড় সংখ্যা খুঁজি যা দিয়ে 45 ও 60কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। খুব গুরুত্বপূর্ণ কথা, এই জায়গাটায় ভালো করে সবাই মন দাও। তখন ভাগশেষ থাকবে না, তার মানে কি, এটার আমাদের পরোক্ষভাবে বার করতে বলছে এর গসাগু। তাহলে আমরা কি করব জানো, এই 45টাকে আমরা এইভাবে লিখে ভাগ প্রক্রিয়ার সাহায্যে ডাইরেক্ট গসাগু বার করে দেবো। একবার যাবে, তাহলে হচ্ছে 45, তাহলে এখানে পড়ে থাকছে 15, 15কে আবার টানবো, টেনে ওই 45টাকে নামিয়ে নিয়ে আসবো, এই যে 45 এখানে চলে আসলো। এবারে দেখো 3 15 45, তাহলে এখানে লিখে দাও, লিখলে এখানে নিচে কাটা, ব্যাস কমপ্লিট। তাহলে এখানে আমাদের এই যে 15, এই 15টা হচ্ছে কিন্তু আমাদের গসাগু। ক্লিয়ার? এইভাবে কিন্তু অঙ্কগুলো করতে হবে। যারা বলছে দাগ টেনে করবে, ভেরি গুড, কোনো অসুবিধা নেই। 45 আর 60 লিখে ফেলো, লিখে এখানে আমাদের প্রথমে 3 দিয়ে দেওয়া যাচ্ছে, দিয়ে দাও, এখানে 15, এখানে হচ্ছে 20, আবার দেখো এখানে আমরা 5 দিয়ে দিতে পারছি, তাহলে হচ্ছে 3 5 15, এখানে হচ্ছে 4 5 20। এবার আমাদের কি বার করতে বলছে গসাগু, তার মানে এই গসাগু মানে হচ্ছে এই দুজনকে গুণ করতে হবে। হ্যাঁ, এই দুজনকে, এই দুজন মানে হচ্ছে 3 5 15। যারা এইভাবে করবে তাদের এইভাবে করা যাবে, কোনো অসুবিধা নেই। মনে রাখবে গসাগুর ক্ষেত্রে কিন্তু তিনজন চারজন যাই থাক না কেন সবাইকে কিন্তু ভাগ যেতে হবে, নইলে কিন্তু গসাগু বার করা যায় না। নেক্সট কোশ্চেনে যাব, একটু দ্রুত চলো। পরের কোশ্চেনটা দেখো, খুব ভালো একটা প্রশ্ন। এই ধরনের অঙ্কই কিন্তু তোমাদের পরীক্ষায় থাকবে, ঠিক আছে? যে ধরনের অঙ্ক পরীক্ষায় থাকবে আমরা কিন্তু সেই ধরনের অঙ্কগুলোই করানোর চেষ্টা করছি। আগের দিনকে কিন্তু আমরা ডাইরেক্ট 4 নম্বর পেজ এর ক্লাস করেছিলাম, আর আজকে কিন্তু ডাইরেক্ট 16 নম্বর পেজের ক্লাস হচ্ছে। তাহলে মাজায় যে পেজগুলো রয়েছে সেগুলো কিন্তু কোনো খুব একটা লাগবে না, তাই জন্য সেই পেজগুলো কিন্তু আমরা নিইনি। এর বলছে দুটি সংখ্যার লসাগু ও গসাগু আমরা জানি, লসাগু আমরা জানি 252 আর গসাগু হচ্ছে আমাদের 6। তাহলে বলছে সংখ্যা দুটির গুণফল কত? সংখ্যা দুটির গুণফল হচ্ছে, তোমাদেরকেও এরকম প্রশ্ন লিখতে হবে যে সংখ্যা দুটির গুণফল সমান লসাগু গুণ গসাগু, সংখ্যা দুটির লসাগু গুণ গসাগু। ওকে, তাহলে লসাগু আর গসাগু যদি গুণ করা হয় তাহলে হচ্ছে 252 ইন্টু 6, তাহলে এখানে হচ্ছে আমাদের 6 দুগুণ 12 2, হাতে আমাদের 1, 5 6 30 1 31-এর 1, হাতে থাকে 3, 6 দুগুণ 12 আর 3 15। তাহলে এই 1512 কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে সংখ্যা দুটির গুণফল। এই যে ছোট্ট ছোট্ট ডেটাগুলো বা ছোট্ট ছোট্ট তথ্যগুলো তোমাদের কিন্তু পরীক্ষায় খুব গুরুত্বপূর্ণ হবে বা তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ কাজে লাগবে। কারণ যেহেতু এই অঙ্কগুলো তোমরা আগে করেছিলে, ছোটবেলায় করেছিলে, সবাই করেছি, আমরাও করেছি, কিন্তু এখন হয়তো সেই চর্চাটা না থাকার কারণে কিন্তু সবাই আমরা ভুলে গিয়েছি। তাই জন্য তোমরা যদি চাও আমাদেরকে 8348817027 এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের কিন্তু পুরো চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে পরপর ক্লাস করা আছে, রেকর্ডিং ক্লাস করা আছে। তোমরা চাইলে এই ক্লাসগুলো তোমরা পরপর দেখে নিতে পারো এই অল্প সময়ের মধ্যে, ঠিক আছে? এটা একটা অল্প পেমেন্ট করতে হবে, মনে রাখবে, এটা একটা 500 টাকা মতো পেমেন্ট করলে আমরা কিন্তু এই ক্লাসটা দিয়ে দেবো, ঠিক আছে? এই ক্লাসগুলো রেকর্ডিং ক্লাস সঙ্গে পিডিএফ নোটস টোটস সব একসঙ্গে পেয়ে যাবে। ওই ক্লাসগুলো পরপর দেখে নিলে তোমাদের ম্যাথের ধারণা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে এবং পরীক্ষায় কিন্তু আশা করি একটা ভালো স্কোর করতে পারবে। চলো আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেনটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো বলছে দুটি সংখ্যার গসাগু ও লসাগু আমরা জানি, গসাগু হচ্ছে 8 আর লসাগু হচ্ছে 280। একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যাটি কত? তখন আমাদেরকে কি করতে হবে যে সংখ্যা দুটির গুণফল, দেখো দুটো সংখ্যার গুণফলের মধ্যে একটা সংখ্যা আমি জানি, তাহলে সংখ্যা দুটির গুণফল হচ্ছে লসাগু গুণ গসাগু হয়। তাই যদি হয় তাহলে এখানে 8 আর এখানে 280 একটু লিখে করবে, তাকে অন্য সংখ্যা যেটা দেওয়া রয়েছে 56, এটা নিচে পাঠাও, পাঠালেই কিন্তু আমাদের ক্যালকুলেশন করলে হয়ে যাবে। 8 দিয়ে কাটলে কিন্তু এটা হচ্ছে অন্য সংখ্যা বা অপর সংখ্যাটি, অপর সংখ্যাটি। তাহলে এখানে দেখো 7 আসে, 7 দিয়ে এটা কাটলে 4 হয় 40, তাহলে এখানে আমাদের 40 হচ্ছে আনসার। অপর সংখ্যা যেটা আছে সেটা আর কেউ না, সেটা হচ্ছে 40, ঠিক আছে? এই ছোট্ট ছোট্ট তথ্য দিয়ে কিন্তু তোমাদের অঙ্ক থাকতে পারে। পরবর্তী কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন হচ্ছে দুটি সংখ্যার গসাগু 1, সংখ্যা দুটি লিখি। দুটি সংখ্যার গসাগু 1, সংখ্যা দুটি আমরা অনেক লিখতে পারি, 2 আর 3 তাদের গসাগু 1, এটা এই দুটো সংখ্যা হতে পারে, 4 5 তারা হতে পারে, 9, 20 এরা হতে পারে, ঠিক আছে? এরকম প্রচুর সংখ্যা লেখা যায়। এগুলো জাস্ট তোমাদেরকে একটু ধারণা দিলাম। তোমরা চ্যানেলটা subscribe করে রেখে দাও, তাহলে তোমরা আমি যখন এর পরবর্তী ক্লাস করব তখন তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে ক্লাসটা পেয়ে যাবে। অবশ্যই notification বেলটি অন করে রাখবে আর একটা ক্লাসে লাইক করে দেবে, তাহলে আমি যখন ক্লাস আপলোড দেব তখন কিন্তু তোমাদের আগে, সবার আগে তোমাদের কাছে কিন্তু ক্লাস পৌঁছে যাবে। বলছে 48টি রসগোল্লা ও 64টি সন্দেশ কোনোটি না ভেঙে সবচেয়ে বেশি কতজন সমান সংখ্যায় দেওয়া যাবে দেখি। তাহলে এখানে আমাদেরকে কি বলছে, 48টি রসগোল্লা এবং 64টি সন্দেশ আছে, না ভেঙে সবচেয়ে বেশি, এই যে সবচেয়ে বেশির কথা আছে না, তার মানে আমাদেরকে গসাগু করতে হবে। ওকে, তাহলে এই 48 আর এই 64 গসাগু করে দাও। তুমি এইভাবে গসাগু করতে পারো, কোনো অসুবিধা নেই। গসাগু একবার যাবে 48, তাহলে এখানে আমাদের বিয়োগ করলে হচ্ছে 16। 16কে আবার কি করব, এই 48টার নিচেই নামাবো, 48 নামালে এবার আমাদের হচ্ছে 3 16 48। তাহলে এখান থেকে যদি আমরা দেখি তাহলে এই যে 16টা আসছে, এই 16টা হচ্ছে আমাদের গসাগু বা জিসিডি। এই জিসিডি হচ্ছে আমাদের 16। তাহলে এই 16 যখন আসলো, তার মানে এখানে বলতে চেয়েছে যে 16 জন পাবে, তারা কোনো সন্দেশ বা রসগোল্লা ভাঙতে হবে না, 16 জনকে সমানভাবে দেওয়া যাবে। এটাই হলো গসাগু। চলো আমরা পরবর্তী প্রশ্নে যাই। তোমরা 18 নম্বরের যে প্রশ্নটা আছে না, এই 18 নম্বর প্রশ্নটা তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাও। হ্যাঁ, আমার সঙ্গে তোমরা যদি একটু পেন চালাও তাহলে তোমাদেরই কিন্তু উপকার হবে। আমি তো পরীক্ষা দেবো না, তোমরা যেহেতু পরীক্ষা দিচ্ছ তোমাদেরই উপকার হবে। এই 18 নম্বর কোশ্চেন HW, অর্থাৎ তোমরা এটা কমেন্ট করে জানাবে যে 18 লিখে তার উত্তর হিসাবে তোমরা এটাকে কত হচ্ছে উত্তরটা আমাকে কমেন্ট করে জানাবে, দেখবে তোমাদের একটু হেল্প হবে। চলো আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাব। পরের প্রশ্ন কি বলছে দেখো, এটাও একটা ভালো প্রশ্ন আছে। বলছে যদুনাথ বিদ্যা মন্দিরে স্কুলে ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের স্কুলের বাগানে বাগান লাগানোর জন্য পঞ্চায়েত থেকে ফুল গাছের চারা পাঠিয়েছে। হিসাব করে দেখি চারাগুলি 20টি, 24টি, 30 বা 30টি সারিতে লাগালে প্রতি ক্ষেত্রে সারিটি সমান চারা থাকে। পঞ্চায়েত থেকে কমপক্ষে কতগুলি চারা পাঠিয়েছিল দেখি। এখন এই যে আমাদের এই ডেটাগুলো দেওয়া রয়েছে, এই ডেটাগুলো কিন্তু আমাদেরকে বলছে যে কমপক্ষে, কোথায় লেখা আছে দেখো এক জায়গায় কমপক্ষে কতগুলি, এই যে কমপক্ষে কতগুলি লেখা রয়েছে মানে আমাদের কিন্তু পরোক্ষভাবে বলছে লসাগু বার করো। হ্যাঁ, এই ডেটাগুলো তোমরা যদি বুঝতে পারো তোমাদের কিন্তু অঙ্ক করতে খুব সহজ হবে। তাহলে এখানে আমি প্রথমে 2 দিয়ে দেব, 10 হবে, তারপরে দেখো এখানে 12 হবে, তারপরে এটা হচ্ছে 15 হবে, আবার এরপরে আবার দেওয়া যাবে, এবারও 2 দিয়ে দেব, কেন? কারণ দুজন যাচ্ছে। হ্যাঁ, এইগুলো খেয়াল রেখো, 5 আর এটা হচ্ছে 6, এটা 15 15ই থাকবে, কারণ দুজন গেলে দেওয়া যাবে লসাগুর ক্ষেত্রে, গসাগুর ক্ষেত্রে কিন্তু দেওয়া যাবে না।
এবার আমরা কি করব, 3 দিয়ে দেব, প্রথমটা যাবে না কিন্তু পরের দুটো যাচ্ছে, তাহলে এটা 2 হবে, এটা 5 হবে। এবার আমরা কি করব, হ্যাঁ 5 দিয়ে দেব, কারণ এটা একটা যাচ্ছে, এটা 2 আর এটা হচ্ছে 1। তাহলে এখানে দেখো আমরা এবার কি করব, 2 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 5 ইন্টু 1 ইন্টু 2 ইন্টু 1, এদেরকে গুণ করে ফেলো। 2 দুগুণ 4, 3 4 12, 5 12 60, 60 দুগুণ 120। তাহলে এই যে 120 যে চারাটা আমাদেরকে বলেছে, এই চারা হচ্ছে 120টা চারা ছিল আমাদের, যে তারা চারা পাঠিয়েছিল কমপক্ষে 120টা চারা, ঠিক আছে। চলো পরবর্তী অঙ্কে চলে যাই। পরের অঙ্কটা দেখো, একটি ইঞ্জিনের সামনের, এটা খুব ভালো অঙ্ক, একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি 14 ডেসিমি, পিছনের চাকার পরিধি 35 ডেসিমি। কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরে, এটা আমাদের কিন্তু বার করতে বলছে। কি করবে, কিছুই না, একদম সরাসরি এটা 14 আর 35টারে কি করবে, জাস্ট লসাগু বার করে দেবে। লসাগু বার করতে গেলে এখানে প্রথমে আমাকে 7 দিয়ে দিতে হবে, তাহলে 7 দুগুণ 14 আর এটা হচ্ছে 5 7 35। ব্যাস, এই যে দেখো এদেরকে গুণ করে ফেলো, এবার আর তো দেওয়া যাবে না, তাহলে 7 ইন্টু 2 ইন্টু 5, আশা করি ক্লিয়ার হয়েছে। 7 দুগুণ 14, 5 14 70, তাহলে 70 মিটার বা 70 ডেসিমিটার, যেহেতু ডেসিমিটার দিয়েছে, 70 ডেসিমিটার যাওয়ার পরে তারা কিন্তু চাকাগুলি পূর্ণ সংখ্যকবার কিন্তু ঘুরবে, ঠিক আছে। তাহলে 20 নম্বর কোশ্চেন কিন্তু আমাদের হয়ে যাচ্ছে 16 নম্বর পেজের। এর পরের দিনকে আমরা আবার 25 পেজটা নিয়ে কাজ করব, সেটা হচ্ছে এটা। এর জন্য তোমাদেরকে ক্লাসে যুক্ত হওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটা subscribe করে রেখে দাও। এরকম দেখো ভিডিওর নিচেই এক জায়গায় দেখো লাল রঙের subscribe বাটন আছে অথবা কালো রঙের subscribe বাটন আছে, ওখানে টিপে দাও, দিয়ে ওখানে বেল আইকন আছে, ওখানে ক্লিক করে রাখো, তাহলে notification বেলটি যখন অন হয়ে যাবে তখন আমি ক্লাস পাঠালে তোমাদের কাছে চলে যাবে। এবং তোমরা একটা ক্লাসে লাইক করে রাখো, তাহলে দেখবে আমি যখনই ক্লাস করব তখনই তোমাদের কাছে চলে গিয়েছে, ঠিক আছে। ওকে, ক্লাস কেমন লাগলো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আমি তোমাদেরকে মানে কি বলবো, একদম হাতে ধরে করানোর চেষ্টা করলাম। এই ধরনের অঙ্কগুলো এত সহজভাবে বোঝানো যায় না, তবু আমি চেষ্টা করলাম তোমাদেরকে সহজভাবে বোঝানোর। তো ক্লাস কেমন লেগেছে একটা কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না, এবং ক্লাসগুলো একটু শেয়ার করে দাও। আর তোমরা যারা আমাদের রেকর্ডিং ক্লাস নিতে চাইছো, একদম পরপর সিরিজ ওয়াইজ ক্লাস নিতে চাইছো, আমাদের আলাদাভাবে ক্লাসগুলো লক করা আছে, সেগুলো আমরা ইউটিউবে দিই না, ওগুলো স্পেশাল ক্লাস। স্পেশাল ক্লাস নিতে চাইলে আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, 8348817027, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা ক্লাসগুলো নিতে পারবে। ওটা একটা পেমেন্ট করতে হবে, একটা অল্প একটা পেমেন্ট করতে হবে, করার পরে তোমরা ওই ক্লাসগুলো পাবে, ঠিক আছে। যেহেতু সময় বেশি নেই, ঠিক আছে, তোমরা যদি মনে করো ক্লাস নেবে তাহলে এখনই নিয়ে নাও। ওকে, চলো তাহলে আমরা এখানেই রাখলাম আজকে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।
পরের দিন কিন্তু আমাদের 25 নম্বর পেজের সঙ্গে 25 নম্বর পেজ নিয়ে আমরা আলোচনা করব, সেটা কি অঙ্ক আছে না আছে সেটা আমরা আবার দেখব। চলো ক্লাস 6-এর অঙ্ক হচ্ছে, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আমরা আবার পরবর্তী স্লাইডে চলে যাবো, মানে পরের ক্লাসে চলে যাব।